east bengal হচ্ছে গরিব, mohun bagan হচ্ছে আমির করে গ্রাউন্ড।
নমস্কার বন্ধুরা, ফিল্ড স্পোর্ট ইন্ডিয়াতে আপনাদেরকে স্বাগত জানাই। east bengal গরিব দল, mohun bagan আসলে ধনী দল, কথাগুলি বলেছেন লাল হলুদ প্রাক্তনী অ্যালভিটো ডি'কুনহা। সম্প্রতি দুই ময়দান প্রদানের দল গোছানোর আবহে আচমকা বিস্ফোরক মন্তব্য করে বসলেন east bengal প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডি'কুনহা। কিন্তু কেন, হঠাৎ কী কারণে এমন বেফাঁস হলেন তিনি? চলতি বছর isl টুর্নামেন্ট ভালো পারফরমেন্স করতে চায় east bengal, আর সে কারণেই তারা ইতিমধ্যে দল গঠনের কাজ শুরু করে দিয়েছে। বাংলার দুই শতাব্দী প্রাচীন ক্লাব east bengal এবং mohun bagan ইতিমধ্যে নিজেদের ঘর গোছাতে শুরু করেছে। ইতিমধ্যে একাধিক ফুটবলারের দল বদলের খবর কলকাতা ময়দানে ভাসতে শুরু করেছে। সম্প্রতি নয়া মরশুমে দল গঠন নিয়ে east bengal কর্তা বিনিয়োগকারী ইমামি গোষ্ঠীর সঙ্গে আলোচনায়ও বসেছিলেন কয়েকদিন আগে। বৈঠকের শেষে east bengal ক্লাবের শীর্ষকর্তা দেবব্রত সরকার বেরিয়ে এসে জানান, দু হাজার পঁচিশ ছাব্বিশ indian super league এর শক্তিশালী দল গঠন করতে চায় east bengal. আর ইমামি গোষ্ঠী নাকি জানিয়ে দিয়েছে যে ভালো দল গঠন করার জন্য বাজেট কোনো ইস্যু হয়ে দাঁড়াবে না, অর্থাৎ যত টাকাই লাগুক না কেন ভালো ফুটবলার সই করানোর ক্ষেত্রে ইমামি গোষ্ঠী কোনোভাবেই পিছুপা হবেন না। দলবদলের এমনই এক রুদ্ধশ্বাস ডার্বিতে কার্যত বোমা ফাটালেন east বেঙ্গলের প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডি'কুনহা। একটি সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন, east bengal গরিব দল, কিন্তু mohun bagan ধনী। কেন এমন বক্তব্য জানালেন, আসুন শুনে নি কি বললেন অ্যালভিটো ডি'কুনহা।
east bengal হচ্ছে গরিব, mohun bagan হচ্ছে আমির করে গ্রাউন্ড। তো ওরা এরকম করছে, হয়তো ইস্ট বেঙ্গলে আসতে চায় প্লেয়ার, কিন্তু mohun bagan এমন দাম বাড়িয়ে রাখছে যাতে প্লেয়ার mohun bagan এ যা না যেতে পারে, আর গেলেই হয়তো এক বছরের পর ওকে বসিয়ে রাখবে, অন্য কাউকে নিয়ে নেবে। এবার এখন সবাই জানে mohun bagan কিংবা গোয়েঙ্কার কাছে প্রচুর টাকা, তাই জন্য ওরা এরকম করছে।
आरिफ भाई की
কিন্তু করে লাভটা কি হচ্ছে? indian football কোথায় যাচ্ছে?
भैया थोड़ा मालदा आ गया।
গোয়েঙ্কা এইসব যা করে, তার মনে হয় কি ইন্ডিয়ান ফুটবলের কোনো এগোচ্ছে? ও চাইলে যদি ও ওর যদি এত ইন্টারেস্ট প্লেয়ারকে এত পয়সা দিয়ে যদি কিনা কিনতেই যদি চায়, তাহলে ইন্ডিয়ান ফুটবলের জন্য ও কিছু করুক, সেটা কিছু করছে না কেন? প্লেয়ারকে টানাটানি করছে, তার ভ্যালিউ তার ওর ওর প্লেয়ারের যা ভ্যালিউ সেরকমই পয়সা দাও, আমরা আমার কোনো আপত্তি হবে না। কিন্তু এই যে দাম বাড়িয়ে তাতে ও কি পায়? হয়তো একটাই পাচ্ছে, সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলে যেন না যায়। প্লেয়ারকেই বুঝতে হবে এই যে ওরা যা করছে, এটা হয়তো এক দু বছরে হয়তো ওদের ওদেরকে নেবে কিংবা রাখবে, তারপরে কি হবে? তারপরে ছেড়ে দেবে তো।